আজ কুরকুরি তৈরি করছি। দেখেন, ময়দা দিয়েছি এক বাটি, বেসন দিলাম এক চামচ, লবণ দিয়ে মিক্স করছি। ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। কড়াইতে জল দিলাম, আর এইগুলো ঢেলে দেবো ওতে। ভালো করে নাড়াচাড়া দেব। ভালো করে মিক্স করে নিয়েছি, নিয়ে দেখেন ভালো বাটিতে তুলে নেব।
আলাদা।
নিয়ে একটা থালায় তুলে নি ঢেকে দিয়েছি, বা খুলে দিয়ে দিলাম। ভালো করে ভাত দিয়ে মিক্স করে নিচ্ছি, ভালো শক্ত হয়েছে। দেখুন, এবার আমি হাতে করে পাকায় পাকায়ে একটা থালায় রাখছি। শক্ত মোমের মতন হয়ে গেছে, থালায় রেখেছি। কড়াইতে তেল দিলাম, দিয়ে ছেড়ে দিচ্ছি।
মজমজে।
মচমচি করে ভাজা করে তুলছি, থালায় তুলে নেব। শেয়ার কর।
হুম।
দেখুন, থালায় তুলে নিয়েছি, কত ভালো হয়েছে। ভেঙে দেখাই দিচ্ছি, ভালো মচমচি হয়েছে। একটু ঝালের গুঁড়ো ছড়িয়ে দিল ছড়িয়ে দিলাম।
শেয়ার করুন। বলো একটু শেয়ার করো।
ভেঙ শেয়ার করবেন।